বিশ্বকাপ পারফরম্যান্স নিয়ে শাস্তি দিচ্ছেন ক্রিকেটারদের পাপন। বিশ্বকাপ পারফরম্যান্স নিয়ে কোচ রিপোর্ট জমা দিলেও অধিনায়ক শান্ত এখনও জমা দেয়নি। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত কোচ হিসেবে চন্ডিকা হাথুরুসিংহে থাকবে কিনা সেই সিদ্ধান্ত আসবে রিপোর্ট পর্যালোচনার পর, সাংবাদিকদের জানান পাপন। এরই মধ্যে কোচ ও ম্যানেজার তাদের রিপোর্ট জমা দিয়েছে বোর্ড সভাপতির কাছে। লম্বা রিপোর্ট পর্যালোচনা করে বোর্ডের সঙ্গে বসেই নেওয়া হবে সিদ্ধান্ত বলে জানান পাপন। এদিকে বিশ্বকাপে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনার প্রশ্ন উঠেছে নানা বিষয়ে। তাসকিনের টিম বাস মিস করার বিষয়টি বাইরে আসায় অনেকেই সন্দেহ করছেন দলের মাঝে কোনো ধরনের কোন্দল আছে কিনা। তাছাড়া এমন পারফরম্যান্সের পরেও কতদিন প্রধান কোচ হিসেবে রাখা হবে হাথুরুসিংহেকে? পাপন বলেন, তাসকিনের সাথে কথা হয়েছে, কথাটা হচ্ছে সে এর সঠিক উল্টোটা বলছে, এমন কোনো কথাই হয়নি। সে বলছে কোনো সমস্যা নেই। আগামী সপ্তাহের মাঝে বিশ্বকাপ পারফরম্যান্স সহ বিভিন্ন বিষয়গুলো নিয়ে বোর্ড পরিচালকদের সঙ্গে বসবেন পাপন। স্পোর্টস নিউজ বাবু চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।